সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
রেফারেন্স দিয়ে দিয়েছে, তারপর সাংবাদিক ভাই যেতেই দিবেন না, রাত্রে 12টার সময় বলে কি করলে? তো যাই এক লাইন গেয়ে দেই, যেহেতু আমাদের রেফারেন্স নিয়ে, ধর্মীয় রেফারেন্স নিয়ে কথা হয়েছে, হিন্দু মুসলমান নিয়ে কথা হয়েছে, তা আমার গানটা হিন্দু মুসলমানের একটা ভারসাম্য বজায় রাখার মধ্যে একটা গান আমি অল্প একটু গাওয়ার চেষ্টা করছি। আমি গির্জায় গিয়া যিশু খুঁজি গো, কৃষ্ণ খুঁজি মন্দিরে। আমি গির্জায় গিয়া যিশু খুঁজি গো, কৃষ্ণ খুঁজি মন্দিরে। আমি মসজিদে যাই আল্লাহর খোঁজে, মসজিদে যাই আল্লাহর খোঁজে, খুঁজি না তো অন্তরে, কৃষ্ণ খুঁজি মন্দিরে। আমি গির্জায় গিয়া যিশু খুঁজি গো, কৃষ্ণ খুঁজি মন্দিরে। মালা জপি টিকি রাখি, রোজা রাখি উপোস থাকি, মন না খাটি করে আমি, মন না খাটি করে আমি, মিছে শুধু মরি ঘুরে, কৃষ্ণ খুঁজি মন্দিরে। আমি গির্জায় গিয়া যিশু খুঁজি গো, কৃষ্ণ খুঁজি মন্দিরে। গীতা ভগবত বাইবেল পড়ি, কোরআন দেখি নামাজ পড়ি। গীতা ভগবত বাইবেল পড়ি, কোরআন দেখি নামাজ পড়ি। নিজের কাছে আছে যে ধন, নিজের কাছে আছে যে ধন, খুঁজি কেন বাইরে তারে, কৃষ্ণ খুঁজি মন্দিরে। আমি গির্জায় গিয়া যিশু খুঁজি গো, কৃষ্ণ খুঁজি মন্দিরে। আমি মসজিদে যাই আল্লাহর খোঁজে, খুঁজি না তো অন্তরে, কৃষ্ণ খুঁজি মন্দিরে। সবাইকে ধন্যবাদ।